আমাদের দেশে পেটে বাচ্চা আসুক আর বাচ্চা ডেলিভারি হোক, মায়েরা বোনেরা কয় এই ছেলেরে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আমি পাইলট বানাবো, এরকমের চিন্তা চেতনা করে। কিন্তু হযরত ইমরান আলাইহিস সালামের স্ত্রী বললেন, ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আয় আল্লাহ, আমার পেটে আপনি যে বাচ্চাটা দিছেন এটা আমি আপনার জন্য অক্ষ করে দিলাম। মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, মসজিদ বলেন, মক্তব বলেন, এই জায়গাগুলি হচ্ছে জ্ঞান সংগ্রহ করার জায়গা। একটা মানুষ কখনোই তার মঞ্জিলে মাকসাদে পৌঁছতে পারে না যদি তার জ্ঞান না থাকে। আপনারা যদি খেয়াল করেন তাহলে কোরআনের দিকে তাকাইলে দেখবেন নামাজ পড়া বাধ্যতামূলক ফরজ, কিন্তু নামাজের আয়াত আল্লাহ কোরআনে প্রথম নাজেল করেন নাই। ঈমান আনা ফরজ, ঈমানের আয়াত আল্লাহ প্রথম নাজেল করে নাই। রোজা, হজ, যাকাত, পর্দা এগুলা ফরজ, কিন্তু এই আয়াতগুলি আল্লাহ প্রথমে নাজেল করেন নাই। আল্লাহ পাক প্রথমে যে আয়াতটি নাজেল করেছেন সেটি হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার পরবর্তীতে বলা হয়েছে যিনি তোমাদেরকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। তাহলে বোঝা গেল আপনি যদি জ্ঞান পেতে চান, জ্ঞানী যদি হতে চান, তাহলে জ্ঞান নিতে হবে আল্লাহ পাকের কাছ থেকে। যেমন আমরা যখন দোয়া করি তখন বলি রব্বি জিদনি ইলমা, তাহলে জ্ঞানটা আসে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছ থেকে। পৃথিবীতে যত জ্ঞান আছে আপনারা যা দেখছেন সবগুলোই আল্লাহর পক্ষ থেকে এসছে। সেজন্য আল্লাহ পাক বলছেন অমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে সামান্যতম জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আমি আদমকে জ্ঞান দান করেছি। ও আল্লামা আদামা, আমি আদমকে শিক্ষা দিয়েছি আসমা, সব জিনিসের নাম। মানে এটা জ্ঞানের ভিতরে কি, মানে জ্ঞানের কথাই এখানে বলা হয়েছে। তো জ্ঞানটা মূলত নিতে হয় আল্লাহ পাকের কাছ থেকে, আর এই জ্ঞান আমরা পাই মূলত প্রতিষ্ঠান থেকে। দুইভাবে জ্ঞান আরোহণ করা যায়, একটা হলো কারো লেখা পড়ে, বই পড়ে, আরেকটা হচ্ছে কোনো প্রতিষ্ঠানে কোনো ব্যক্তির কাছে গিয়ে। এখন এই জ্ঞান এটা আল্লাহ পাকের কাছ থেকে আসে, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ আরেক আয়াতে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, তিনি অতীব দয়ালু। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে বায়ান শিক্ষা দিয়েছেন। তাহলে বোঝা গেল ছেলে মেয়েকে যদি আপনি জ্ঞানী বানাতে চান, তাহলে আল্লাহর দেয়া ওহির জ্ঞানে ছেলে মেয়েদেরকে আপনি রাঙ্গাতে হবে। এখন ছেলে মেয়েরা মানুষ হবে, তাদের জন্য স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে। কিন্তু অভিভাবকদের ব্যাপারে আমার কিছু কথা প্রথমে আমি বলি। আমার মায়েরা বোনেরা এখানে আছেন, বাবারাও আছেন। আমাদের সমাজে একটা সমস্যা হলো, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালো ছাত্র হিসাবে দেখতে চাই, কিন্তু ভালো মানুষ হিসাবে আমরা দেখতে চাই না। এটা একটা সমস্যা। স্কুলে মাদ্রাসায় যখন রেজাল্ট দেয়, বাড়িতে গেলেই মা বাপ জিজ্ঞেস করে তোর রোল নাম্বার কত হয়েছে। কথা কি আপনারা শুনতেছেন আমার? কি জিজ্ঞেস করে? তোর রোল নাম্বার কত? তো যদি বলে আগে আসিল তেইশ, এখন গেছে ছত্রিশ, এমন পিডানি দেয়, মানে বাড়িতে আর খাবার নাই। আগে তেইশ আসিল, এখন ছত্রিশ হইল কেন? কিন্তু কোনোদিন বলি না যে আমার রোল নাম্বার এক দরকার নেই, আমার এক নাম্বার মানুষ চাই। আপনি যদি আপনার ছেলে মেয়ের ব্যাপারে এই চিন্তা চেতনা লালন করেন যে তোর রোল নাম্বার এক হইতে হবে, কিন্তু তাকে যদি আপনি এক নাম্বার মানুষ বানাতে না পারেন, আপনি মা হিসাবে বাবা হিসাবে ব্যর্থ। যেমন রোল নাম্বার এক, কিন্তু লেখাপড়া কইরা কোনো কাজে লাগে নাই, এরকমের হাজার হাজার দৃষ্টান্ত আমাদের চোখের সামনে আছে না নাই? আবার পেছনের টেবিলে বসতো স্কুল জীবনে দেখতাম, সে এখন ঢাকা ভার্সিটির শিক্ষক। আমার সাথে এই রকমের হয়েছে। আমার স্কুল জীবনের কয়েকজন ফ্রেন্ড ভার্সিটিতে আছে এখন, ঢাকা ভার্সিটিতে আমার ক্লাসমেট আছে। তো কেন বললাম ভালো মানুষ চাই? এখন দেখেন, ভালো মানুষ বানাইতে হলে ভালো গার্জিয়ান লাগবে, মানে গার্ডিয়ান অভিভাবক ভালো হইতে হবে। আপনারা যারা মাদ্রাসা দিছেন বা স্কুল দিছেন, আপনাদের প্রতি আমি অনুরোধ করব, ভর্তির আগে ছেলে মেয়েদের পরীক্ষা নেওয়ার আগে অভিভাবকের পরীক্ষা নেওয়া উচিত। কারণ অভিভাবক যদি ভালো না হয়, আপনি ভালো মানুষ তৈরি করতে পারবেন না। যেমন হজরতে ইমরান আলাইহিস সালামের স্ত্রী, তিনি যখন গর্ভবতী হচ্ছিলেন না, তার যখন বাচ্চা হচ্ছে না, তিনি আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। এক পর্যায়ে তিনি হঠাৎ দেখলেন যে তিনি হামেলা হয়ে গেছে, তার পেটে বাচ্চা।
তা আমাদের দেশে পেটে বাচ্চা আসুক আর বাচ্চা ডেলিভারি হোক, মায়েরা বোনেরা কয় এই ছেলেরে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আমি পাইলট বানাবো, এরকমের চিন্তা চেতনা করে। কিন্তু হজরত ইমরান আলাইহিস সালামের স্ত্রী বললেন, ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আয় আল্লাহ, আমার পেটে আপনি যে বাচ্চাটা দিছেন এটা আমি আপনার জন্য অক্ষ করে দিলাম। কার জন্য অক্ষ করে দিলাম? আল্লাহ পাকের জন্য। আমাদের মায়েরা বোনেরা এখানে আসেন, ছেলে মেয়ে মাদ্রাসায় দিছে, কষ্ট পায় না। অনেক মা বোন আছে ছেলে মাদ্রাসায় পড়ায় কিন্তু নিজে পর্দা করে না, ছেলে হেফজখানায় পড়ে নিজে নামাজ পড়ে না, ছেলেকে স্কুলে পড়ায় মাদ্রাসায় পড়ায় কিন্তু নিজে পর্দার কোনো বালাই কি নাই। আবার যদি জিজ্ঞেস করে কেউ ছেলে হেফজখানায় পড়ে তুমি তো পর্দা করো না, কয় ছেলে তো এই জন্যই মাদ্রাসায় দিছি যাতে করে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। এরকমের মন মানসিকতার মা বাপ আমাদের এই এলাকায় নাই। আপনি যে আপনার ছেলেটা মেয়েটা মাদ্রাসায় দিছেন, আবার নিয়ত করেন আমার ছেলেটা যেন আমির হামজার মতো হয়, মিজানুর রহমান আজহারির মতো যেন হয়, অমুকের মতো যেন হয়, তো হবে কিভাবে? আপনি কি তাদের মায়ের মতো কাজ করেন? আপনি তো করছেন না। আপনি দেবর বাসুর এলাকার জনগণের সাথে মুঠো পর্দা করছেন না। আপনি যারা মোহরেম তাদেরকে ছাড়া মানে বেগানা পুরুষের সামনে অহরহ যাচ্ছেন, কথা বলতেছেন, মোবাইলে কথা বলতেছেন। আপনি ছেলে মেয়েকে মাদ্রাসায় দিয়ে ভাবছেন আপনি ছেলে মেয়েকে ওলি বানায় ফেলবেন, আপনি জীবনেও পারবেন না। দুই নাম্বার, আপনারা যারা অভিভাবক আছেন ছেলে মেয়েদের উপরে রাইগা অনেক সময় অনেক মাইকটের দেয় না মা বাপে, এটা কখনো করবেন না। মারামারি দিয়ে ছেলে মেয়ে মানুষ করা যায় না।